নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Radha, welcome to Delhi Bengali kitchen one and vlog. নিয়ে এসেছি একটা বাঁধাকপির রেসিপি। বন্ধুরা, বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, গাজর নিয়ে নিয়েছি একটা, আর নিয়ে নিয়েছি দুটো ছোট আলু। কড়াই সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারো। আলুটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর গাজরটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলে খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা সফট হয়ে যাবে।
নুন দেওয়ার জন্য আগে দেখো বন্ধুরা, বাঁধাকপিটা কেমন সফট হয়ে একদম কমে গেছে। ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। বাঁধাকপিটা ফাঁকা করে মাঝখানে পরিমাণ মতন কিছুটা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে গরম মশলা। গরম মশলার ভিতরে আছে দারচিনি, লং, একটু বড় এলাচের দানা। এবার দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। বন্ধুদের কাছে অনুরোধ রইল এরকম করে একবার বাঁধাকপি রেসিপিটা করে খাওয়ার। আশা করছি সববার খুব খুব ভালো লাগবে। দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। নুনটা ঝালটা তোমাদের একদম নিজেদের ব্যক্তিগত। একটু ভালো করে নেড়ে নেব। গরম মশলাটা কিন্তু বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিতে হবে। এবার আমি সব সবজিগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
তোমরা চাইলে এরকম বাঁধাকপিতে মাছের মাথাও দিতে পারো, তবে আমি নিরামিষই করছি আর নিরামিষটাই আমি বেশি করি। এবার তরকারিটা আমি ঢেকে দেবো, ঢেকে 3 থেকে 4 মিনিট হতে দেবো। গ্যাসটা আমি একদম লো করে রেখেছি। এই বাঁধাকপিটা খেতে কিন্তু দারুণ লাগে, খিচুড়ির সঙ্গে, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, যে কোনো জিনিসের সঙ্গে এটা খেতে পারো। দেখো তেল দেখা যাচ্ছে নিচেতে। আচ্ছা, আর একটা কথা বন্ধুরা, যারা তোমরা চিনি খেতে মানে সবজিতে চিনি দাও, তারা কিন্তু ওই পর্যায়ে যে তেলের উপরে যখন গরম মশলাটা দিলাম তখন কিন্তু একটু চিনি তোমরা দিতে পারো। তবে আমি চিনিটা এখন আর দিই না, চিনিটা খাওয়া আমার মানা আছে, ওই জন্য আর তরকারিতে চিনি দিই না। আগে দিতাম কিন্তু এখন দিই না। তবে চিনি দিলে কিন্তু সত্যি বলছি, চিনি দিয়ে তরকারি খেয়েছি তো দারুণ লাগে একটু হালকা চিনি দিলে। তোমরা যারা খাও দিতে পারো, তবে এমনিও কিন্তু কোনো অংশে কম লাগে না। তবে যে মিষ্টি দিয়ে খাওয়ার জিনিসটা স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। দেখো খুন্তিটা তোমাদের দেখিয়ে দিলাম, তেলটা লেগে গেছে খুন্তিতে, তার মানে সবজিটা হয়ে এসছে। আমি এবার নামিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে। তাহলে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা আমার ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এরকম সব রেসিপি পাওয়ার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।